কালকে একটা নিউজের মধ্যে দেখলাম ছাত্ররা ধানমন্ডি 32 নম্বরে একটা খিচুড়ির আয়োজন করছে। খিচুড়ির ডেকটা দেখতে আছে না আমার আগের কথা মনে পড়ে গেল গা। আগে যে আমরা আমলিক থাকতে 7 মার্চ, 15ই আগস্ট, 16ই ডিসেম্বর খিচুড়ি করতো না, মাসে একদিন, মাসে কি বছরে তো অন্তত 5-6 বার তারা খিচুড়ি করতো, 5-6 বার না করুক অন্তত 7 মার্চ, 15ই আগস্ট, 16ই ডিসেম্বর করতো 3 দিন। এখন কিন্তু গেছে না খিচুড়ি কতক্ষণ খাইবেন আপনি? কোন মাসে অন্তত 10 বার হয় খিচুড়ি। বিশেষ কোনো কামটা কইরে এটি খিচুড়ি হইতে। যেমন আমরা আগে গ্রামের মধ্যে এমন হইতো না যে কিছু একটা করলাম বা কেউ কিছু একটা হইলো বা কেউ একটা মোবাইল কিনলো কইতাম তুই কিন্তু পার্টি দেওয়ান লাগবো, পার্টি দেওয়ান লাগবো তুই। তো এখন এটা এরকম হয়ে গেছে খিচুড়িটা আর কি। এখন তারা বিশেষ একটা বালা কাম করবো কইরা সেরে খিচুড়ি একটা ফাটি দিল সুন্দর করে, আবার যেমন তেমন ফাটি না কিন্তু আস্তা গরু জব করে এটি। যখন চাইলে নলি দিয়েও খাওয়ান যায়, সাবু যে একটা মাংস করে একবার নিরা লাট্টি ছাড়া আর কি, এটা আবার খাইতে ভাল লাগে। তারা দাঁত নাই, তারা অন্তত বয়স্ক কিছু মানুষ আছে দাঁত টাত নাই, এটি আবার খাইতে রে মজা করে। আর যেটির একটু দাঁত শক্ত বা একটু ক্যালসিয়াম দরকার, এটা তো নলিটা লইয়া খায়। আস্তা গরুটাও বেসনাইও খাইতাম, কি যে ছাত্ররা করতেছে দেশটার মধ্যে খিচুড়ি আর খিচুড়ি। আগে বছরে 2-3 দিন খাইতাম, এখন থাকলে তো মোটামুটি মাসে 2-3 বার খাইতাম বলে, বছর হিসাব করলে 20-30 বার আস্তা গরুর খিচুড়ি। আমলিকের আমলে তো আমি দেখছি না আস্তা গরু, তখন কত আছিল, তখন যে গরু থানার মধ্যে 5-6টা জব কইরা বাগ দিয়া বাগ দিয়া প্রত্যেক ইউনিয়নে দিত, ইউনিয়ন থেকে পরে ভাগ করে সেরা এই গ্রামে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে দিত আর কি। আর এখন তো তারা কিছু হইলে বড় গরু, মা মা গো মা, আমার আবার নলি দেখাইতে পারলে লাগে, দাঁত আছে দেন কত বড় দাঁতরি আমার, কি সুন্দর আয় দেখেন ভালো লাগে পুরো ধরছে না আল্লাহ দিলে সাবে খাইতে পারলাম বলে সুন্দর। আমার তো ভালো লাগে নলি দেখাইতে, আমলিকের সময় খাইছি, ছাত্ররা সময় খাইতাম আর কি। যাক তারা বেশি বেশি গরু দেবো গরু, দেশের মানুষ যারা ক্ষুধার্ত তারা বেশি বেশি খাইতে পারবো।